আমার দাদা ওস্তাদ আল্লামা ইউসুফ বানুরি রাহেমাহুল্লাহ, অপারেশন হবে, পেট কাটা হবে, অপারেশন থিয়েটারে ঢুকানো হলো। বেহুশ করার জন্য ডাক্তাররা ইঞ্জেকশন প্রস্তুত করছে। জিজ্ঞেস করলেন, এই ইঞ্জেকশন কাকে দিবেন? তো আপনাকে। কেন দিবেন? এই ইঞ্জেকশন আপনাকে ফুস করলে আপনি বেহুশ হবেন। আমাকে বেহুশ করবেন কি জন্য? আপনার যে পেট কাটবো এই জন্য বেহুশ করব। কয় না, আমাকে বেহুশ করে পেট কাটবেন না, এমনি কাটবেন। তাহলে তো আপনি ব্যথায় মারা যাবেন। তো গেলে আমি যাব, আপনারা তো যাবেন না। ডাক্তাররা ভাবছে হুজুর মানুষ বুদ্ধিশুদ্ধি কম, মরার বুদ্ধি করছে। ডাক্তাররা বুঝায়, হুজুর বোঝেন না, হুজুর বুঝান, ডাক্তাররা বোঝে না। এক পর্যায়ে তিনি বললেন যে দেখুন, আমি আমার মাওলার কালামে পাক তেলাওয়াত আরম্ভ করতেছি। তেলাওয়াত করতে করতে এক সময় আমার মধ্যে এমন কিছু চিহ্ন ও আলামত পরিলক্ষিত হবে, তখন আমার পেট কাটবেন, ইঞ্জেকশন দিয়ে বেহুশ করতে হবে না ইনশাআল্লাহ। এই বলে তিনি তেলাওয়াত আরম্ভ করে দিলেন। অনেকক্ষণ যাবৎ তেলাওয়াত করার পর বললেন, ও ডাক্তারেরা, আপনারা কিছু বোঝেন না? কি বুঝতাম? বললেন যে আমার তো এই অবস্থা কবে শুরু হয়ে গেছে, আপনারা এখনো অপারেশন শুরু করতেছেন না। ডাক্তাররা হাসতেছেন আর বলতেছেন, হুজুর অপারেশন তো কবে শেষ হয়ে গেছে। হুজুর তেলাওয়াতে মগ্ন, এর ভিতরে পেট কাটা হলো, রোগ বের করা হলো, সেলাই করা হলো, হুজুর ভাবতেছেন এখনো অপারেশন শুরুই করা হয়নি। এই অবস্থাকে বলে ইস্তেগরাক। এটা খুশু নয়। খুশু কি? হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আল ইবকার মধ্যে খুশু সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন যে খুশু হলো আমি নামাজে যা কিছু পড়ছি অন্তর থেকে পড়ছি, নামাজে যা কিছু পড়ছি আমার জবানে সঠিক উচ্চারণে পড়ছি, নামাজে যা কিছু পড়ছি পড়ার আওয়াজ আমার নিজকানে শুনতেছি। এই তিন অঙ্গকে একসাথে কাজে লাগিয়ে নামাজ পড়ার নাম খুশুর সাথে নামাজ পড়া। অন্তর, জবান এবং কান। আগে তো ইস্তেগরাককে খুশু মনে করে নিরাশ হয়ে গিয়েছিলাম যে খুশুর ছাড়া ছাড়া নামাজ পড়লে লাভ নেই, আমার তো এই অবস্থা হয় না, অতএব নামাজ বাদ, লাভ হবে না নামাজ পড়লে। এখন তো আশা করি আশার আলো দেখতেছি। অন্তর, জবান এবং কান তিন অঙ্গকে একসাথ করে নামাজ পড়লে খুশুর সাথে নামাজ পড়া হয়ে যায়।
তবে এতদিন যাবৎ তো তিন অঙ্গ ছিল তিন জায়গায়, জবান ছিল মসজিদের ভিতরে, অন্তর ছিল দোকানপাটে, কান ছিল মসজিদের বাইরে। কে যেন কি বলতেছে, কাকে বলে, আমাকে বলে না অন্য কাউকে বলে, একটু বুঝে নিন। তিন অঙ্গকে তিন জায়গা থেকে ধরে এক জায়গায় করা একেবারে সহজ হবে না। তবে একটু কষ্ট স্বীকার করে যদি চল্লিশ দিন এই তিন অঙ্গকে একসাথে রাখতে পারি, বুজুর্গানে দিন বলেন এরপরে আর কষ্ট হবে না, অটোমেটিক তিন অঙ্গ একসাথ হয়ে যাবে।